Show that 2 raised to the power 2n minus 3n minus 1, একটা এক্সপেনশন দেওয়া আছে, দেন বলছে is divisible by 9। এই এক্সপেনশনটা 9 দ্বারা বিভাজ্য হবে। আর আমরা ইতিমধ্যে জানি ভাই, কোনো কিছু কোনো কিছু দ্বারা ডিভিজিবল হবে, এর অর্থ হচ্ছে সেটার মাল্টিপল সেখানে এক্সিস্ট করবে বা অবস্থান করবে। ধরেন একটা নাম্বার নিলাম 81, এটা 9 দ্বারা ডিভিজিবল বলতে আমরা কি বুঝাবো যে এখানে 9-এর মাল্টিপল আছে। তাহলে এই 81কে আমরা কি লিখতে পারবো? 9 ইন্টু 9 লিখতে পারবো না ভাই? দেখেন 9-এর মাল্টিপল, তাহলে আমরা ইজিলি এটাকে যেটা যখন 9 দ্বারা ডিভাইড করবো তখন উপরে 9 নিচে 9 ক্যান্সেল, দেন এটা রেজাল্টটা হবে 9, অর্থাৎ 9 দ্বারা 81কে ডিভাইড করলে আমরা 9 পাই। ঠিক তেমনি এই এক্সপেনশনটা যেহেতু বলছে যে 9 দ্বারা ডিভিজিবল, তাহলে এটাকে আমরা এমন করে সাজাবো যেন 9 ইন্টু কিছু একটা থাকে। ধরেন 9 ইন্টু সামথিং এখানে কিছু থাকবে, দেন আমরা এটাকে যদি 9 দ্বারা ডিভিজিবল করি তখন উপরে 9 নিচে 9 ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এটাকে আমরা এমন করে সাজাবো যেন 9-এর মাল্টিপল আকারে থাকে, তবেই বলতে পারবো এটা 9 দ্বারা ডিভিজিবল হবে। তাহলে আমরা কাজটা শুরু করতে পারি। সলিউশন। আর গুরুত্বপূর্ণ প্রবলেম ভাই, এটা সর্বশেষ 22 সালে আসছিল। তাহলে আমাদের দেয়া আছে কি, গিভেন এক্সপেনশনটা হচ্ছে এমন যে 2 raised to the power 2n minus 3টা n minus 1, এটা ইকুয়ালস টু লিখতে পারবো, যদি পাওয়ারটা এমন করে লিখতে পারি 2 raised to the power 2 মাথার উপরে 2 একই জিনিস, মাইনাস 3n আমরা এসব জানি, মাইনাস 1, আর এটাকে লেখা যায় 4 raised to the power n minus 3n minus 1। এখানে যেহেতু 3 আছে সেহেতু এটাকে চাইলে 1 প্লাস 3 এমন করে লিখতে পারি, কারণ আমরা এখানে এই বাইনোমিয়াল থিওরেমটা ইউজ করব, আর দ্বিপদী বিস্তৃতির ফর্মুলাটা 2n minus 1। এটা কি আর লেখার প্রয়োজন পড়বে এখানে ভাই? আমরা প্রিভিয়াস টিউটোরিয়াল দেখছিলাম a plus x raised to the power n সমান আমরা ফর্মুলা জানি a raised to the power n plus nc1 a raised to the power n minus 1 x raised to the power 1 plus nc2 a raised to the power n minus 2 x square plus n term পর্যন্ত লিখলে আমরা ncn a raised to the power n minus n x raised to the power n, এটা আমরা জানি। তাহলে এটাকে যদি এমন করে সাজাই, দেখেন আমাদের a এর পোর্শনে আছে 1, তাহলে 1 এর পাওয়ার যাই হোক না কেন সেটা 1ই থাকে। তাহলে আমরা সিম্পলি এক্সপেনশনটা ভেঙে দেবো, তাহলে 1 প্লাস nc1, আর এখানে সিম্পলি 3 এর পাওয়ার 3 এর উপরে পাওয়ার 1 দেওয়া যাক, একই কথা 3 লিখলাম, প্লাস এবার nc2, আর এখানে 3 square definitely into 3 square plus nc3, এবার হবে 3 কিউব nc3।
তাহলে 3 কিউব প্লাস n term পর্যন্ত লিখলে n C n 3 raise to the power n, আর আমাদের মাইনাস দিয়ে কি ছিল, মাইনাস 3n minus 1। চাইলে এক লাইন ক্যালকুলেশন করা যায়, সুন্দর লাগবে দেখতে, কিংবা চাইলে তো এখানে কেটে দিতে পারে, তাই না? এখানে +1 -1 মোকাবিলা, পরের লাইনেই খাটি, দেখতে ভালো লাগবে। তাহলে 1 একটু সুন্দর করবো, 1 প্লাস, আর আমরা জানি ভাই nc1 সমান হচ্ছে n, তাহলে এখানে n লিখতে পারবো, তাহলে 3n simply এই অংশটুকু সমান হচ্ছে n। আপনি চাইলে চেক করে দেখতে পারেন, যে ধরেন 4c1 সমান হবে 4, ক্যালকুলেটর চাপতে পারেন কিংবা ওই তো ফর্মুলা ইউজ করতে পারেন, প্রিভিয়াস টিউটোরিয়ালটা দেখিয়েছি। আর সিরিয়াল বাই সিরিয়াল তো টিউটোরিয়াল দেখা লাগবে, তাই না? প্লাস তাছাড়া তো আপনি বুঝবেন না। আর এখানে nc2, আমাদের কাজ হচ্ছে ভাই এটাকে 9 দ্বারা ডিভিজিবল দেখাবো, মানে হচ্ছে 9 এর মাল্টিপল আকার সাজাবো, তাহলে 9 কমন নেওয়া লাগবে। তাহলে এখানে 3 স্কোয়ার আছে না, 3 স্কোয়ার জায়গায় থাকলো, প্লাস nc3, এই 3 কিউব আছে না, 3 কিউব এর আমরা চাইলে 3 ইন্টু 3 স্কোয়ার লিখতে পারবো, কারণ আমরা কমন নেবো 3 স্কোয়ার, 3 স্কোয়ার কমন নেওয়া মানে 9। তাহলে আমরা এই 3 কিউবকে লিখবো এভাবে 3 into 3 square plus dot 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 plus nc n, nc n মানে 1 লিখে দেওয়া যায়, তাহলে লিখে রাখলাম এভাবে। আর 3 raised to the power n আছে না, এই যে 3 raised to the power n, এটারে চাইলে এমন করে লেখা যায় যে 3 cube into 3 raised to the power n minus 3। দেখেন আমরা যদি আবার বেজ বেজ সেম পাওয়ার পাওয়ার যোগ করি তাহলে 3 raised to the power n ই ফিরে পাবো। তাহলে এইটাকে লিখবো 3 কি, সরি আমাদের স্কোয়ার প্রয়োজন, কিউব প্রয়োজন না, সেহেতু এখানে 2 লিখবো, 2, তখন n minus 2, n minus 2, তাহলে 3 square into 3 raised to the power n minus 2, আমাদের প্রয়োজন 9 তাই না, তাহলে 3 স্কোয়ার, the minus 3টা n minus 1। এবার দেখেন আমাদের এখানে 1, এখানে 1 মোকাবিলা, এখানে মাইনাস 3n, এখানে প্লাস 3n মোকাবিলা, তাহলে কি থাকলো পরে এখানে, আর বাকি যেসব আছে এখান থেকে এই পর্যন্ত এগুলো থেকে আমরা ইজিলি 3 স্কোয়ার কমন নিয়ে ফেলতে পারবো। 3 স্কোয়ার মানে কি ভাই, 3 স্কোয়ার কমন নেওয়া আর 9 বলা কি কথা, 3 স্কোয়ার মানে 9 যখন কমন নিলাম তাহলে এখানে পড়ে থাকলো nc2 plus এখানে nc3 into 3 plus dot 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 plus n c n, আর এখান থেকে নিয়ে নিয়েছি থ্রি স্কোয়ার, তাহলে পড়ে আছে three raise to the power n minus two। দেখেন আমরা এইটারে নাইনের মাল্টিপল আকার সাজাতে পারলাম। তাহলে ইজিলি এর আমরা নাইন দ্বারা ডিভাইড করতে পারবো। তাহলে এম অফ নাইন লিখে ফেললাম। তাহলে দেয়ারফর আমরা বলতে পারবো two raise to the power two n minus three n minus one, এই এক্সপেনশনটা বা রাশিটা নাইন দ্বারা ডিভিজিবল। That's it.